তো আর আজকে যখন ভিডিওটা এডিট করবো তখন গিয়ে দেখি যে নাইনটি পার্সেন্ট এইট্টি থেকে ninety percent clip video clip খারাপ হয়ে গেছে। মানে তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে একত্রিশে ডিসেম্বর। তো আজকে আমরা খাবো একটু পিকনিক। তো তো চলো আজকের থেকে মানে তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো আমরা পিকনিক করবো, কি কি করবো না করবো সব দেখাবো। তো আমরা এখন যাবো আমাদের বাড়ির পাশে সামনেই আর কি পিকনিক খাচ্ছি আমরা। তো সেখানে আমরা একটু ডেকোরেট টেকোরেট করবো। তো চলো গিয়ে দেখি। সামনে দেখতে পাচ্ছ পুরো ডেকোরেশনের কাজ চলতেছে, এই যে এই যে চলতেছে কাজ। তো এই যে আমার বাড়ির সামনে, ঠিক আমার বাড়ির সামনেই, এখানেই খাবো পিকনিক আজকে। তো ওইখানেই আর কি একটু লাইটিং টাইটিংয়ের ব্যবস্থা করতেছে। চলো আমিও ডাইরেক্ট ওইখানে চলে যাই। তো এই যে কাজ চলতেছে, পুরো কাজ প্রায় শেষের দিকেই। তো আমি এখনই আসলাম। এ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কি ভাই প্যান্ট খুলে গেছে নাকি? তো এই যে এমন কাজ করতেছে আর কি, প্যান্ট খুলে গেছে। তো ফাইনালি লাইটিং লাগানো শেষ। তো একটু সিনেমেটিক ভিউটা দেখে নাও সবাই। এই যে তারপরে এখন ডান্স করার পালা। তারপরে হঠাৎ জানতে পারি যে এই ভাইটার আজকে বার্থডে। তো ভাবলাম যে এখানেই বার্থডে সেলিব্রেটটা করে নিই। তারপরে এখানে বার্থডে সেলিব্রেটটা করতে থাকি আমরা। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। গুড মর্নিং গাইস। তো কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই আজকে আবার ভিডিও করছি। আর সব থেকে যেটা খারাপ লাগতেছে, কালকে ভিডিও করছি ইনস্টাগ্রাম থেকে। ইনস্টাগ্রাম থেকে ভিডিও করছিলাম, মানে ফিল্টার টিল্টার লাগাই ভিডিও করছিলাম। তো তো আর আজকে যখন ভিডিওটা এডিট করবো তখন গিয়ে দেখি যে নাইনটি পার্সেন্ট এইট্টি থেকে ninety percent clip video clip খারাপ হয়ে গেছে। মানে কোনো মানে কিছু কিছু ভিডিওতে হচ্ছে কি যে সাউন্ড আসতেছে, ভিডিও আসতেছে না, আর ভিডিও আসতেছে সাউন্ডগুলো মানে আগে পিছে আগে পিছে কীরকম জানি হয়ে গেছে, যে ক্লিপগুলো একদম পারফেক্টই না। তো তার জন্য দেখতে পাচ্ছ ব্লগটাও ছোটো, একটু দু তিন মিনিটের ব্লগই হয়েছে। কী করবো গাইজ, এত কষ্ট করে ভিডিও করার পর মাইন্ডটাই খারাপ হয়ে গেল যে একটা নতুন বছরের শুরুটাই একটা অনেক এমন খারাপ দিন দিয়ে হয়ে গেলো না, বলতে পারো না। তো গাইস একটু ব্লগটা এইটুকুই ব্লগে দেখো, তো পরে আবার ভালো ভালো ব্লগ আসবে। তো চলো আর কিছু বলবো না, ব্লগটা এখানেই শেষ করতেছি। চলো thank you so much guys, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং সবার সাথে সবার সাথে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো চলো টাটা, বাই বাই।